এই প্রথম ঠোঁটের মধ্যে মৌমাছি কামড় দিয়ে খুবই অবস্থা ভয়াবহ করে দিচ্ছে ঠোঁটের। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে ধরে বাক্সবন্দী করবেন এবং কিভাবে বাক্সবন্দী করলে মৌমাছিগুলো নিরাপদ হবে। আর আপনারা যদি একবারেই নতুন হয়ে থাকেন, একবারেই নতুন যারা, তারা কিভাবে মৌমাছিগুলো বাক্সবন্দী করে, আশা করে যায় আজকে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনাদের অনায়াসে খুব অল্প সময়ের মধ্যে আপনারা সেরেনা মৌমাছি বাক্সবন্দী করতে পারবেন। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হলো প্রথম অবস্থায় আমরা যখন এই মৌমাছিটি দেখতে এসেছি, প্রথম অবস্থায় খড় যে খড়গুলোর মধ্যে বাসা তৈরি করছে, এই খড়গুলো তারা বাইরে বাইর করে নিয়ে এসে গরুকে খাওয়ানোর জন্য, কাটার জন্য আর কি বাইরে বাইর করে নিয়ে আসছে। কিন্তু এই জায়গাটার মধ্যে যে সেরেনা মৌমাছি বাসা তৈরি করছে তারা আসলে সঠিকভাবে জানে না। পরবর্তীতে যখন উড়াউড়ি শুরু করছে তখন তারা বুঝতে পারে যে এই জায়গাটির মধ্যে একটি সেরেনা মৌমাছি আছে। পরবর্তীতে আমাদেরকে খবর দেওয়ার পর আমরা সেই সেরেনা মৌমাছিটি দেখতে যাই গেছি। যাওয়ার সাথে সাথেই যে উড়াল দেওয়া অবস্থায় মৌমাছি একটি এসে আমার ঠোঁটের মধ্যে হুল ফুটায়। আমরা আসলে প্রথম অবস্থায় যে গিয়েই যে মৌমাছিটির কাছে গেছি এমনটা না, মৌমাছির পাশাপাশি যেতেই মৌমাছি এসে হুল ফুটাইছিল, খুবই রাগান্বিত ছিল। পরবর্তীতে আমাদের যে হুলটি বসাইছিল ঠোঁটের মধ্যে, ঠোঁট ফুলে অনেক উঁচু হয়েছিল। আমরা সঠিকভাবে কথা পর্যন্ত বলা যাচ্ছিল না। আমাদের এই প্রথম যে এভাবে মৌমাছি হুল ফুটিয়েছে। আপনারা একটু আমার ঠোঁটটা ভালোভাবে লক্ষ্য করে দেখেন কত মোটা এবং কত বড় ভারী হয়েছে। আসলে ঠিকভাবে যে কথা বলবো সেই কথা বলার অবস্থানটাও আমাদের ছিল না একটি মৌমাছি হুল ফোটানোর কারণেই। আপনারা জানেন যে একটি সেরেনা মৌমাছি বা বোলতা বা মৌমাছি একটি হুলের মধ্যে কত পরিমাণ বিষ থাকে এবং কতটা ভারী থাকে। আপনারা একটু ভালোভাবে আমার ঠোঁটটার দিকে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। খুবই ব্যথা ছিল। পরবর্তীতে আমরা ঔষধ, এই মৌমাছি হুল ফোটানোর কারণে আমাদের ঔষধ পর্যন্ত খাওয়া লাগছে। আমরা প্রথম অবস্থায় সেই সেরেনা মৌমাছিটি আমাদের সেফটির জন্য আমরা মুখোশ পরে নিলাম। পরে নিয়ে মৌমাছিকে পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া দিয়ে শান্ত করে নিয়েছি। আর চতুর্দিকে মশারি টাঙিয়ে দিয়েছি। মৌমাছি যে জায়গাটির মধ্যে বাসা তৈরি করছে ঘরের এক কোণার মধ্যে, আমরা সে তার উপর দিয়ে আমরা মশারি টাঙিয়ে দিয়েছি এবং যা চাকগুলো আছে সে চাকগুলো কাটুর চাকুর সাহায্যে আমরা কেটে বাক্সের মধ্যে নিতেছি।
আর মৌমাছিগুলো যেগুলো আছে সেগুলো আমরা সেরেনা মৌমাছিগুলো সেই বাক্সের মধ্যে রাখতেছি এবং যে ডিম লার্ভার চাকগুলো আছে বা মধুর চাকগুলো আছে সেই চাকগুলো আমরা আলাদা একটা পাত্রের মধ্যে রেখে দিতেছি। আর এইভাবে পাত্রের মধ্যে রেখে দেওয়ার কারণ হলো আমরা অল্প সময়ের মধ্যে এই মৌমাছিটি ধরে বাসা নিয়ে আসতে পারবো, যার জন্যই মূলত আজকের এই আমাদের এই কাজগুলো বা এই পর্যবেক্ষণগুলো করা। আপনারা যারা নতুন তারা কখনোই যারা রানী মৌমাছি চেনেন না বা রানী মৌমাছি সম্পর্কে খুবই ধারণা কম বা রানী মৌমাছি চেনেন না বললেই চলে, তারা এইভাবে মশারি টাঙিয়ে যা চাকগুলো আছে সবগুলো কেটে নেবেন এবং যা মৌমাছিগুলো চাকের সাথে চলে আসবে সেই মৌমাছিগুলো অবশ্যই বক্সের ভেতরে দিয়ে দেবেন। বক্সের ভেতরে দিয়ে দিলে দেখা যাবে কি যে অল্প সময়ের মধ্যে যে মৌমাছিগুলো নিয়ে আসতেছেন এই মৌমাছিগুলো কমে কমে বক্সের ভেতরে যাইতেছে। আর পাশাপাশি দেখা যাইতেছে যে মৌমাছিগুলো উড়াউড়ি করতেছে সেগুলো মশারির ভেতরেই জমাট বাঁধতেছে, বাইরে কোনো দিক দিয়ে উড়াল দিয়ে বসার মতো কোনো অপশন থাকবে না। আপনারা এভাবেই কাজগুলো করবেন। এভাবে কাজগুলো করলে পরবর্তীতে যে মশারির ভিতরে যে মাছিগুলো আছে সব মাছি আপনারা বক্সের ভিতরে ঢোকাই দেবেন। ঢোকাই দিয়ে উপরের ঢাকনাটা যদি আপনারা ঢেকে দেন তাহলে আর আপনাদের মৌমাছিগুলো বক্সের চলে যাবে না। আপনারা দেখেন আমরা যে ডিম লার্ভার চাকগুলো নিয়ে এসেছি এই ডিম লার্ভার চাকগুলো ফ্রেমের সাথে কীভাবে কত যত্ন সহকারে বেঁধে দিতেছি, আপনারাও ঠিক এভাবেই যেই ডিম লার্ভার চাকগুলো বেঁধে দেবেন। এই ডিম লার্ভার চাকগুলো বেঁধে দিয়ে পরবর্তীতে যখনই আপনারা বক্সের ভেতরে দেবেন দেখা যাবে যে বক্সের ভেতরে দেওয়ার কারণে তারা যে মৌমাছিগুলো আপনারা বক্সের মধ্যে দিয়েছেন এই ডিম লার্ভার মহব্বতে বা এই ডিম লার্ভার মায়ায় তারা বক্সের কখনো চলে যাবে না। কোনো কারণে যদি আপনারা রানী মৌমাছিটি নিয়ে আসতে সক্ষম না হন সেই ক্ষেত্রেও আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনারা দেখেন আমাদের অলরেডি যে ফ্রেমগুলো আমরা বেঁধে নিয়েছি এই ফ্রেমগুলো আমরা বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। আবার পরবর্তীতে আমরা আরও যে বাকি ফ্রেমগুলো আছে সেগুলো নিয়ে এসে পরবর্তীতে ফ্রেমগুলো আবার বেঁধে দিতেছি। আমরা এভাবে বেঁধে দিয়ে মৌমাছিগুলো ক্যাপচার করব। আপনারা দেখেন আমাদের অলরেডি ফ্রেমগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। পরবর্তীতে মশারির ভিতরে যা মাছি আছে সবগুলো আমরা বক্সের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। মূলত একটু সমস্যার কারণে আমরা ক্যামেরাটি করতে পারিনি সেই সময়ে, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা যা মৌমাছি আছে সবগুলো বক্সের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। বক্সের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে দেখেন আমরা যখন বাইরে যা মৌমাছি ছিল সেইখানে আমরা রানী চেক করেছি, কিন্তু রানী না থাকায় যা মৌমাছিগুলো আছে সবগুলো আমাদের বক্সে অল্প সময়ের মধ্যে ঢুকিয়ে নিতে সক্ষম হয়েছি। এবং আমাদের ওই জায়গা থেকে মৌমাছিটি নিয়ে এসে আমরা যে জায়গাটির মধ্যে রেখে দিয়েছি দেখেন কিভাবে মৌমাছিগুলো যাতায়াত করতেছে। মৌমাছিগুলো কোনো সমস্যা হয়নি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।